আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত সোমবারের যে ঘটনাটা এনসিপির নেতা সার্জিস আলম ঘটিয়েছেন মানে সেদিন উনি নিজ জেলা পঞ্চগড়ে গিয়েছিলেন এবং সেখানে পঞ্চগড়ে যাওয়ার পর ওখানে ওনাকে সৈয়দপুর থেকে সৈয়দপুর বিমানবন্দর থেকে ওনাকে নিয়ে যাওয়ার জন্য প্রায় শতাধিক গাড়ির যে বহর এসেছিল সেই বহন নিয়ে বেশ কথা হয়েছে আমি নিজেও একটা কন্টেন্ট সেই করেছিলাম এবং সেখানে আমিও কিছু প্রশ্ন করেছিলাম এবং পঞ্চগড়ে পৌঁছার পর সার্জিস আলম বলেছিলেন যে আমার যদি কোনো ভুল হয় আপনারা শুদ্ধে দেবেন তো আমিও সেরকম ভুলগুলি আমার মতো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম ভেবেছিলাম যে শুদ্ধে যাবেন কি যাবেন না আমি জানি না বাট আমি আমার মতো আমার দায়িত্বটা পালন করেছিলাম এরপরে আমরা দেখলাম যে এটা নিয়ে নানান ধরনের প্রতিক্রিয়া সব প্রতিক্রিয়ার দিকে আমি তা করতে চাইও না যে প্রতিক্রিয়াটা আমার জন্য মোটামুটি একটু গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হলো তারই দলে আরেকজন নেতা ডাক্তার তাসনিম যারা তিনি পেশায় চিকিৎসক একজন বিদেশে অনেক দিন ছিলেন তিনি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব এই এনসিপি আমাদের সার্জিস আলম হলেন উত্তরাঞ্চলের সংগঠন তো এই তাসনিম যারা ফেসবুকে ওনার ভেরিফাইড ফেসবুকে পরের দিন মানে মঙ্গলবার দিন সন্ধ্যায় একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটা আসলে সার্জিস আলমকে উদ্দেশ্য করে উনি একটি চিঠি লিখেছেন সেই চিঠি থেকে আমি আপনাকে কিছু অংশ পড়ে শোনাই আমি আলোচনাটা পড়ে করছি এই চিঠিতে উনি লিখেছেন আমি হুবহু পড়ছি আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে সম্প্রতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বড় বহন নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিকভাবে কিছু প্রশ্ন হয়েছে তারপরে যে তুমি কিছুদিন আগে প্রকাশ্যে বলেছিলে কোর্ট অ্যান্ড কোর্ট কোর্ট যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই ধার করে চলতেছি এটাই হচ্ছে রিয়েলিটি আমার পকেটে মানি বেগ নাই এই চিঠিটা কিন্তু এই কথাটা কিন্তু আসলে সার্জিস বলেছিলেন আপনাদের বিশ্বাস হয় আমার কাছে এর মধ্যে কিছু ভিডিও চলে এসেছে আমি ভিডিও থেকে আপনাদের বলুন সেটা একটু দেখাচ্ছি আপনারা এই ছোট্ট একটা ভিডিও আপনারা একটু দেখুন এটাই হচ্ছে রিয়েলিটি যে আপনি আমাদের যারা সমন্বয় বলে যাদেরকে চিনেন তাদের পকেটে হাত দিলে কখনো দুই তিন হাজার টাকাও পাবেন না আমার পকেটে মানি ব্যাগও নাই আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরো গ্রহণযোগ্য করেছে এটা উনি সার্ভিসকে বলেছেন তারপরে উনি এ বলেছেন আমি আরেকটা মাঝখানে একটা স্কিপ করে গেলাম ফিনিশিংয়ে বলেছেন আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরো শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস তা যার এই চিঠিটা পড়ে আমার যেটা মনে হয়েছিল যে উনি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন যে উনি ওনার দলের একজন ওনার জুনিয়র একজন ব্যক্তিকে ছোট ভাইয়ের মতো মনে হলো যেটা ওনার কথা শুনে তাকে উনি জিনিসটা ক্লিয়ার করতে বলেছেন খুব ভালো কথা আমি এই সঙ্গে তাস্তিমাও করেছি তাসলিমজারাকে আমি এই প্রশ্নটাও করতে চাই আপনি যে কথাটা বলেছেন সেই কথাটাকে আপনি আপনার দলের শীর্ষ নেতৃবৃন্দকে বলেছেন তাদেরও তো এরকম দু তিনটে কাজ আমাদের কাছে সন্দেহের উদ্যোগ করেছে আমাদের মনে প্রশ্ন জাগিয়েছে যেমন ওনারা যখন প্রথম যখন সেখানে আপনিও ছিলেন প্রথম যে সমাবেশটা আপনারা করেছেন যে আপনার এই সংসদ ভবনের সামনে বিশাল একটা সমাবেশ সেই সমাবেশের খরচটা কত হয়েছিল ভাই এবং সেই খরচের টাকাটা কে দিয়েছিল তার কোন হিসাব কে আপনি জনগণকে দিয়েছেন আমরা তো দেখিনি তো তখন কি আপনার নেতৃবৃন্দকে আপনি প্রশ্নটা করেছেন যে জনগণের মানে এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে জনগণের কাছে দলের ভাবমূর্তিকে আরো শক্তিশালী করার জন্য আমাদের এই হিসেবের ব্যাপারটা পরিষ্কার করা দরকার কত টাকা তুলেছেন কত টাকা পেয়েছেন কত টাকা খরচ করেছেন কত টাকা আরো আছে নাকি অপচয় করেছেন নাকি চুরি করেছেন এই হিসেবগুলিকে আপনি চেয়েছিলেন একই রকম প্রশ্ন হবে আবারও করতে চাই যে আপনারা যে ইফতার পার্টিটা করলেন হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রায় দেড় হাজার লোকের ইফতার পার্টি সেখানেও তো প্রচুর খরচ হয়েছিল সেই টাকাটাও আমার কোথেকে এসেছিল আমি যদি বলি এই দুটো খরচের কোনো হিসেব আপনারা দেননি বলে জনগণের কাছে সার্জিস ভেবেছে এভাবে খরচ করা যায় কাজেই সে করেছে এটাও তো হতে পারে কাজেই আপনি কারো কাছে প্রশ্ন করবেন কারো কাছে প্রশ্ন করবেন না কাউকে বলবেন যে তুমি ট্রান্সপারেন্ট হও এবং অন্য অনেককে বলবেন যে তোমরা ট্রান্সপারেন্ট হওয়ার ব্যাপারে আপনার কোনো মাথা ব্যথা থাকবে না সেটা কিন্তু ভাই হয় না আপনি কখনো নীতিবান কখনো হিপোক্রিট এটা হয় না আপনি যে কোনো একটা কথা যান তারপরেও আপনি একটা প্রশ্ন করেছেন এটা আমার কাছে খুব ভালো লেগেছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এখন আমি পরের প্রসঙ্গে আসি ঠিক পরের দিনে কিন্তু আমাদের সার্জিস আলম উনি তো ছেড়ে দেওয়ার পাত্র নয় উনি একটা জবাব দিয়ে দিয়েছেন এবং বিশাল জবাব এই জবাবটাগুলো আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি উনি জবাব কি দিয়েছেন দেখুন উনি লিখেছেন যে প্রিয় যারা আপু আপনাকে অশেষ ধন্যবাদ আপনার খোলা চিঠির উত্তরের পূর্বে দুটি বিষয় বলতে চাই শুরু করলেন শুরু করে উনি কি বলছেন যে একজন নতুন করে রাজনীতিতে এসেছে মানে তার পরিবার সহায় সম্বলহীন অসহায় নিঃস্ব না তার মানে উনি এখন বলছেন যে উনার পরিবার সহায় সম্বলহীন বা অথবা নিঃস্ব নয় তাহলে ওনার পকেটে মানি থাকে না কেন উনি যে দুদিন আগে বলেছিলেন যে আমার পকেটে মানি ব্যাগও নাই তো উনি যদি সহায় সম্বলহীন না হন উনি যদি অসহায় না হন নিঃস্ব না হন অনেক টাকার মালিক হন উনি লিখেছেন উনার দাদা যে পরিমাণ জমি রেখে রেখে গিয়েছেন যে সম্পদ দিয়ে ইলেকশন করতে পারবেন উনি জন্য বলে থাকেন তো সেক্ষেত্রে তো প্রশ্ন উঠে উনি যদি সহায় সম্বলহীন নন তাহলে ওনার পকেটে মানি ব্যাগ থাকে না কেন নাকি ওইটা নাটক ছিল নাকি ওনার মানি ব্যাগ বহন করার জন্য অন্য লোক থাকে এটা হলো যে আরো বিপদ যে ওনারা মাঝখানে যে ক্ষমতাবান হয়ে উঠেছিলেন হয়তো এখনো আছে ওনারা চাইলে অনেক ধনাঢ্য ব্যক্তিও তার একজন কর্মচারীকে ওনার পেছনে পেছনে পাঠাতে পারেন যে সে যেন মানি বহন করে ইয়ের জন্য সার্জি সালামের জন্য চাইলে টাকা দিব ওখান থেকে সেরকম কিছু কি হয়েছে এটা কিন্তু আপনাকে বুঝতে হবে উনি লিখেছেন যে তার টাকা না থাকতে পারে কিন্তু তার পরিবার আত্মীয় স্বজনে তো সেই সামর্থ্য আছে তার আত্মীয় স্বজনের সে সামর্থ্য থাকে তাদের সেই সামর্থ্যটা যখন তার পকেটে বালিভাগ থাকতো না তখন তারা প্রয়োগ করলো না কেন তখন তারা সেটা ব্যবহার করলো না কেন তাদের সদস্যরা তাকে কেন নিঃস্ব অবস্থায় রাখত কেন নাকি এখন তারা একটা সম্ভাবনা তৈরি হয়েছে অতএব তারা এটা ইনভেস্ট করছে এটাই কি এই প্রশ্নগুলো কিন্তু জবাব আপনাকে দিতে হবে জনাব সাজেসব দেখুন আরেকটা জায়গা উনি লিখেছেন কতিপয় সোশ্যাল মিডিয়া বুদ্ধিজীবী তাদের জায়গা থেকে যেভাবে রাজনীতিকে কল্পনা করেন সেটা কোনো আদর্শ পৃথিবীর চিত্র হতে পারে কিন্তু বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারা ধারণকারী জনগণ সম্বলিত একটি দেশের চিত্র নয় মিস্টার সাজি আলম এটা আপনি একটা ভয়ঙ্কর কথা বলেছেন ভয়ঙ্কর কথা কোথায় ভয়ঙ্কর কথা আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারার ধারণকারী জনগণ সম্বলিত একটা দেশের চিত্র এটা না মানে এই দেশের মানুষ ওরকম আদর্শ পৃথিবীর চিত্রের সঙ্গে নয় আপনি লোভী বলছেন লোভী টাকা চায় টাকা দেখাতে হয় এদের মন মানসিকতা সেরকম তাই যদি হবে তাহলে বিএনপি আর আওয়ামী লীগ দোষটা কি করলো ভাই এটা আমার বুঝান তো আপনি আওয়ামী লীগ বিএনপি এই কাজটাই করছে আওয়ামী লীগ বিএনপি বোঝানোর চেষ্টা করছি এত বছর ধরে যে যার মাসল আছে যার পকেটে টাকা আছে তার পক্ষে কেবল এমপি হওয়া সম্ভব অন্য কারোর পক্ষে নয় আপনি তো সেই গড্ডালিকে প্রবাহে গা ভাসাচ্ছেন যদি সেই গড্ডালিকে প্রবাহে গা ভাসান তাহলে নতুন বন্দোবস্তের কথা বলেন কেন কেন বলেন এবং উনি আর কথা বলেছেন আমরা নতুন বন্দোবস্ত চাই কিন্তু নতুন বন্দোবস্ত বলতে আমরা যেটা কল্পনা করি সেটা ছয় মাসের মধ্যে অ্যাপ্লাই করলে অলমোস্ট নাইনটি ফাইভ প্লাস শতাংশ ক্ষেত্রে জামানত হারানোর সম্ভাবনা থাকবে তার মানে উনি বলতে যে নতুন বন্দোবস্তের কথা বলছেন এটা যদি ওনারা এখনই অ্যাপ্লাই করেন তাহলে সব জায়গায় তারা হারবে তার মানে কি ওনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে আমাদের দেশের জনগণ এখনো প্রস্তুত হয়নি ওনাদের নতুন বন্দোবস্ত আমাদের দেশের জনগণের জন্য অ্যাপ্লিকেবল নয় উনি এই কথা বলতে যাচ্ছেন তাহলে ওনারা কিভাবে যাবেন পরে আমরা একদিকে বলেছে যে আগে আমাদেরকে এই ক্ষমতায় যেতে হবে কোনোভাবে যে পরে বন্দোবস্ত আমাদেরকে জারি করতে হবে ক্ষমতায় খুশি তার মানে আপনি উপরে থেকে চাপিয়ে দেবেন একটা বন্দোবস্ত আপনি জনগণ যা কিছুই করবেন আমার আমার আমি কি বলতে চাচ্ছি আমার বক্তব্যটা কি আপনি যা কিছুই করবেন জনগণকে সঙ্গে নিয়ে করবেন আপনি যখন আমাকে খাওয়াবেন বলবেন তোমাকে আমি পান্তা ভাত খাওয়াবো বলে আমাকে পান্তা ভাত দেবেন কিন্তু আমাকে আপনি বিরিয়ানির লোক দেখিয়ে পরে পান্তা ভাত খাওয়াবেন সেটা হবে না ভাই আপনি সেটা বলতে যাচ্ছেন যে আপনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে এই দেশের মানুষ এখনো প্রস্তুত হয়নি গ্রহণ করার জন্য সেভাবে অগ্রসর হলে আমরা আমরা পুরাতন বন্দোবস্তের মধ্যে থাকবো থেকে ক্ষমতায় যাব যে আপনার নতুন বন্দোবস্ত চাপাইয়ে দেব ভাই পাইছেন নাকি মগের মূল্য পাইছেন পৃথিবীর কোথাও এটা হয় না এবং যারা এটা করতে চায় তাদেরকে জনগণ ফ্যাসিবাদী শাসক হিসেবে বলে আপনি যদি এক ফেসিবাদিকে তাড়িয়েছেন আপনার বড় ফেসিবাদি মনে হচ্ছে আমার কাছে কি বলেন আবার দেখেন কি লিখেছেন আমি আরেকটা জায়গায় পড়ি ফেসবুকের রাজনীতি আর মাঠের রাজনীতি এক নয় আপনার প্রতিপক্ষের সাথে লড়াই করার জনবল এবং সামর্থ্য আপনার যদি না থাকে কিংবা আপনি দেখাতে না পারেন তাহলে মাঠের রাজনীতিতে দাঁড়ানো সম্ভব নয় তারপরে আবার লিখেছেন যে মানুষ স্বভাবতই ক্ষমতামুখী কি ভয়ঙ্কর কথা রে ভাই এই ছোট ছোট বাচ্চারা এগুলি কি শিখেছে কি শিখেছে আমি শুনলাম সারজিজ আলম নাকি পিলি পাশ করছে ভাই আপনার উচিত ছিল পিলি পাস করেছেন এখন রিটার্ন পরীক্ষাটা দেন ভাই ভাই যান পাঁচ সাতবার ভাই ভাই ফেন মারেন তারপরে আপনি কোনো একটা ই পাবেন কোনো একটা প্রশাসনের কর্মকর্তা হতে পারবেন আর এখানে আপনি মন্ত্রী হতে যাচ্ছেন এত শর্টকাট পথে চলে গেছেন আপনারা আপনাদের জন্য আমরা কি আশা করেছিলাম যে আপনারা হবে নির্লব ব্যক্তি আর এই তো এই যে কথাগুলো উনি বললেন এই মানে আমি হতাশ হলাম ওনাদের কথা থেকে যে এইগুলি কেন আবার দেখেন চাঁদাবাজি সম্পর্কে উনি কি বলছেন যে আমরা তো অনেকেই চাঁদাবাজি দখলদারিত্ব মামলা বাণিজ্য হয়রানি এসবের বিরুদ্ধে কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললাম কিন্তু এই আরেকটি অংশ আবার ওই একই কাজগুলো করছে আটকাতে পেরেছেন কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা আপনারা অনেকে কথাও বলতে পারছি না আবার বললেও তারা সে কথাকে কানে নেয় না তারা কানে নেয় না ঠিক আছে আপনি বলতে পারছেন না কেন আপনি সৈরাজে হাসিনার বিরুদ্ধে বলতে পারলেন আপনি আপনাদের সহকর্মী যারা নাকি আন্দোলন করেছে চাঁদের চাঁদাবাজি অথবা অন্যায়ের বিরুদ্ধে বলতে পাচ্ছেন না কেন তারপরে এখানে আপনি আপোষ করেছেন এবং তারপর আবার আবার বলছেন যে আপনাদের একটা করছে তা কারা করছে তাদের জনগণের সামনে এক্সপোজ করেন না কেন কি বলতে চান আপনারা আপনারা যা খুশি তাই করবেন আর এই বিষয়ে মানুষ সেটা মেনে নেবে এত সোজানা রাজনীতি এত সোজানা নতুন কিছু করতে চাই শব্দগুলো খুব সহজ নতুন কিছু করতে চাই চারটা মাত্র শব্দ কিন্তু এটা বাস্তবায়ন করা চার জীবনেও সম্ভব কিনা ভেবে দেখেন অন্তত আপনাদের মতো মানুষের জন্য তো একশো জীবনেও সম্ভব না যারা নাকি শুরুতেই গড্ডালিগা প্রবাহে গা ভাসানোর জন্য উঠে পড়ে লাগে আপনি হিসাব করে বলে দিচ্ছেন যে গাড়ি পঞ্চাশটা নাকি আপনার আত্মীয় স্বজন নিয়ে আসছে ভাই আপনার আত্মীয় স্বজন ঠিকুজি অলরেডি আমরা পেয়ে গেছি আপনার দাদার কত শতাংশ জমি ছিল আপনার বাবার কত শতাংশ জমি আছে আপনার কয় ভাই কয় বোন আপনার ভাগে কতটুকু আছে আপনার কোন আত্মীয় কি আছে সব ঠিক হয়েছে এখন কেবল আমার কাছে না এই পাবলিক ডোমেনে এখন পাওয়া যাচ্ছে আর নিজেকে জমিদার বলার চেষ্টা করেন না আপনি জমিদার নন আপনার টোটাল পঞ্চগড়ে জমিদার তো নাই আপনি কিভাবে জমিদার করবেন এইভাবে কথা বলবেন না নিজেকে উন্নত ক্লাসে ওঠানোর চেষ্টা করবেন না মানুষের প্রতিনিধি হওয়ার জন্য জমিদার হওয়ার দরকার নাই মানুষের প্রতিনিধি হলে ওই মাঠের মানুষ হওয়ার দরকার আছে আমি খুবই হতাশ সার্জিসকে নিয়ে হতাশ সার্জিসের কথাবার্তা নিয়ে হতাশ এবং সার্জিসের কথাবার্তা যাদের দিকে ইঙ্গিত করছে তাদেরকে নিয়ে হতাশ প্রিয় দর্শক আপনি হতাশ হবেন কি আশাবাদী হবেন সেটা আপনার ব্যাপার আমি আমার কথা বললাম ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ